অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে খাগড়াছড়িতে আজ থেকে টহলে নেমেছে পুলিশ। রাত 7:30টার দিকে পুলিশ সুপারের কার্যালয়ের সামনে থেকে টহল বের করা হয়। টহলে পোশাকধারী পুলিশের পাশাপাশি বিভিন্ন ইউনিট অংশ নেয়। টহল টিমটি জেলা শহরের কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক ছাড়াও সদরের সবুজবাগ, কুমিল্লাটিলা, ন্যান্সি বাজার সহ বিভিন্ন স্থানে টহল দেয়। টহলে পুলিশের 7টি গাড়ি ছাড়াও শহরের কয়েকটি স্থানে চেকপোস্টিং কার্যক্রম চালায়। তল্লাশি টিমটি যানবাহন ছাড়াও জিজ্ঞাসাবাদ করে সড়কে চলাচলকারী মানুষদের। এদিকে রাত 8:15টার দিকে শহরের কলাবাগান এলাকা থেকে মোহাম্মদ জীবন নামে এক যুবলীগ নেতাকে আটক করে পুলিশ। জীবন সদরের ভাইবোনছড়া ইউনিয়ন যুবলীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক বলে জানা গেছে।
সারা দেশে সরকার কর্তৃক অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এই অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে খাগড়াছড়িতেও আমরা যৌথ বাহিনী অপারেশন শুরু করেছি গতকাল রাত থেকেই। আজকে আমাদের জেলা পুলিশের এবং জেলা ডিবির সদস্যদের সমন্বয়ে আমরা একটা ডোমিনেশন পেট্রোল করছি। আমাদের অন্যান্য টিমও বাইরে আছে, তারা অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের জন্য সর্বাত্মক চেষ্টা করছে। আমরা আশা করি খাগড়াছড়িতে কোনো ধরনের কোনো দুষ্কৃতিকারী কোনো অঘটন ঘটাতে পারবে না। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখতে সর্বোচ্চ এফোর্ট দিয়ে কাজ করে যাচ্ছি।
Desk report, Chattogram news.